কাচ্চি নাকি করে না, এরা বিরিয়ানি করছে, কিন্তু পুরোটাই কাচ্চির স্বাদ।
ভাই চট্টগ্রামের হানা হাইতে হাইতে ফাড়ি ফাড়ি লাগবে।
আজকের রান্নাটা কিন্তু অনেক টেনশন নিয়ে করতেছি, কারণ বাসায় সবসময় রান্না করলেও টেনশন করি না। যদি বাসায় কোনো নতুন মেহমান থাকে তখন কিন্তু রান্না করতে একটু টেনশন করি। রান্না যদি ভালো না হয়, তৃপ্তি সহকারে যদি খাবারটা না খাইতে পারে, যদি খাইয়া বদনাম করে, মানে এমন একটা বিষয় কিন্তু আমার সবসময় কাজ করে। তবে সবসময় চেষ্টা করি রান্নাটা একটু ভালো করে করার জন্য আর কি। আজকে আমার বাসায় একজন নতুন মেহমান চট্টগ্রাম থেকে আসছে আর কি। তো মেহমানের চট্টগ্রামের খাবার একরকম, কুমিল্লার খাবার আরেক রকম, মানে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো ওই টেনশনটা নিয়ে কিন্তু আমি রান্না করতেছি, যেহেতু নতুন মেহমান। রান্না সবসময় করলেও আজকে রান্নাটা একটু ভিন্ন। আজকে ছিল বাসমতি চাউলের হাজি বিরিয়ানি। হাজি বিরিয়ানি আমি সবসময় চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করি, আর বাসমতি চাল দিয়ে একবার রান্না করছিলাম হলো পাক্কি বিরিয়ানি, আরেকবার রান্না করছিলাম কাচ্চি বিরিয়ানি। আজকে রান্না করবো হাজি বিরিয়ানি, তো এখানে একটু টেনশনে আসছিলাম। তো আমি প্রথমে চুলাতে বড় একটা পাতিল বসাই দিলাম, দিয়া তারপরে হইলো তেল, আস্তা মশলা দিয়ে একটু ভাজা, তারপরে চাল দিয়ে দিলাম। চাল ভাজার পর দিয়ে দিলাম হলো গরম দুধ। এখানে গুঁড়া দুধটা দিলে ভালো আসছিল, তো আমার বাসায় যেহেতু গুঁড়া দুধটা আসিল না, তো এখানে গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা আগে আমি জাল করে রাখছিলাম, তারপরে আসছিল গরম পানি, পানিটাও দিয়ে দিয়েছিলাম একসাথে দিয়ে তারপরে নাটা চারা দিয়ে আমি দিয়ে দিলাম হলো মাংস। মাংসটা আগে কষে রাখছিলাম, ওইটা আসলে ভিডিও করা হয়েছে না। সবটা ভিডিও করতে গেলে কিন্তু ভিডিও অনেক লম্বা চূড়া হয়ে যায়, তো এই কারণে সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করলাম আর কি। তো পানিটা যখন গায়ে গায়ে হয়ে গেছিলো তখন আমি চুলা বন্ধ করে দিছিলাম, দিয়ে তারপরে হইলো দুই চামচের মতো ঘি, তারপরে কেওড়া জল, তারপরে আসছিল বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি মাংসের মধ্যেও দিয়েছিলাম, এখন উপর দিয়ে একটু দিয়ে দিলাম, দিয়ে তারপরে হইলো ডেকে দিয়েছিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে আমি ডাকনা উড়ে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। তো আমি যে টেনশনটা ওইরকম আসলে হয়েছে না, আমি ভাবছিলাম আমি নি ভালোভাবে রান্নাটা না করতে পারি, এটা নিয়ে দোলা ফাঁকাই যায়, চাকা চাকা হয়ে যায়, নরম হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এরকম হয়েছে না, অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছিল, অনেক মজাও হয়েছিল, সবাই কিন্তু তৃপ্তি সহকারে খাইতে পারছে। তো আমরা কিন্তু বিরিয়ানির মধ্যে আলু দিই সবসময়, কারণ আমার বাসার সবাই আলু পছন্দ, আমার পছন্দ, আমার জামাইয়ের পছন্দ। তো এখানে একটু আলু দিয়েছিলাম, আলুটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এই হলো আমার প্রধান মেহমান, তারপরে আমার ছোট ভাই। তো চট্টগ্রামের মানুষরে খাওয়ামো যেহেতু, এ নিয়ে একটু টেনশনে আছিলাম। তো কেমন হয়েছে আমার ভাই আজকে রিভিউ দিব। এই ভাইয়ের সাথে আসলে আমার কোনো সময় দেখা হয়েছে না, হঠাৎ দেখা। তারপরে কিন্তু ভাই অনেক ভালো মানুষ, ওনার ব্যবহার অনেক ভালো। আসলে আমি ভাবি নাই এত সহজে জানি আমার সাথে মিশতে পারবো, এত ভালো করে কথা কইতে পারবো। আমি তো এর সাথে কথা বলে অবাক হয়ে গেছি, মানে এত তাড়াতাড়ি মিশে গেল। মানে যেমন কথা সুন্দর তেমনি কিন্তু চেহারা অনেক সুন্দর। আরিয়ান, তোমার জন্য শুভকামনা রইল।
আরিয়ান,
হুম
বিরিয়ানি খাইলাম, তো আফুরাতের বিরিয়ানি খাইলাম।
খাইলাম।
তো তোমরা তো চট্টগ্রামের খাবার খাই অভ্যস্ত, যেহেতু চট্টগ্রাম বাড়ি, তো আজকে আমরা কুমিল্লার বিরিয়ানি তোমার কাছে কেমন লাগছে?
মাশাআল্লাহ, এতদিন তো চট্টগ্রামের খাবার খাইতে খাইতে অনেক মানে কেমন জানি চট্টগ্রামের বাসায় ভাই রে ভাই, চট্টগ্রামের হানা হাইতে হাইতে ফাড়ি ফাড়ি লাগবে।
চট্টগ্রামের ভাষায় বলবা, হ্যাঁ, যে কেউ বুঝুক বা না বুঝুক চট্টগ্রাম ভাষায়।
শেষমেশ কি করি আর আজ গেছি চট্টগ্রাম তো কুমিল্লা, কুমিল্লা এসে কুমিল্লা গোবর আফুর বাসাতে এসে বাসা তাই আফুর আতর বিরিয়ানি হাই হ্যান যে মজা লাগে।
হ্যাঁ।
সাত দিন ধরে হানা হাই না আর কিন্তু আজ এন হানা হাই ভাই মাশাআল্লাহ বেশি ভালো লাগে।
আচ্ছা, তুমি যে চট্টগ্রামের ভাষায় কথা কইছো, মনে করো যে আফুর এই যে পেজের মধ্যে কিন্তু বেশিরভাগই কুমিল্লার, এখন অনেকে কিন্তু জিনিসটা বুঝতো না, এখন একটু শর্টকাটে কুমিল্লার ভাষা কও।
যারা ন বুঝো তারা হয় কুমিল্লা, মানে চট্টগ্রামে তো অনেক,
হ্যাঁ, মানে যারা মানে যারা বুঝে না চট্টগ্রামেরটা তার জন্য কুমিল্লারটা। হ্যাঁ
হ্যাঁ চট্টগ্রামে তো অনেক খাবার খাইছি আমি, আমার আম্মুর হোক বাইরের হোক আত্মীয় স্বজনের অনেক, কিন্তু খাওয়ার পরে অনেক বোরিং ফিল করতেছিলাম। এমন না যে চট্টগ্রামে খাওয়ার মজা না, তা না। তো ভাবছি চট্টগ্রাম থেকে কুমিল্লা আসা যাক। আমার একটা আপু আছে, বড় আপু, ওনার মাশাআল্লাহ হাতে রান্না অনেক মজা। আপুর একটা পেজও আছে, আমি ভিডিওটা শেয়ার করে দিব, সবাই ভিডিওটা দেখবেন। আপুর হাতের বিরিয়ানিগুলো এতই মজা হয়েছে, এখনো মনে হয় এখানে বেঁচে আছে।
না, আসলে অনেক মজা হচ্ছে, মাংসগুলো একদম নরম সুস্বাদু, একদম গরম গরম, আলুগুলো অনেক মিষ্টি।
আলুগুলো অনেক মিষ্টি। তো যারা যারা আপুর মতো রান্না করতে চাও বা আপুর রান্না শিখতে চাও, পেজটাকে ফলো দিবা,
পেজের নাম হচ্ছে A L bless CK CK.
A L village C K. Okay done, tata.
Tata.